আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন এখানকার local chairman, right brother? You are chairman?
Yeah.
LC?
LC1.
LC1.
Oncology.
Okay, just tell.
I'm the chairman Oncology LC1 since 2011 up to now.
Okay, thank you so much.
Okay.
<laughs> Okay, wait, হ্যাঁ, প্লিজ। যেটা বলছিলাম, আমি তাকে নিয়ে ভিডিওটা কেন করছি, আচ্ছা পারপাসটা একটু বলে নিই। পেছনে আমার অনেক মানুষ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজকে আমাদের ল্যান্ডের মানে সার্ভে করা হয়েছে আরও আগে, কিন্তু একটু প্রবলেম ছিল, ওইটা আর কি সলভ করার জন্য এই local chairman and land owner আরও এখানে যারা আছে ওরা চলে আসছে এর জন্য। সো এই পারপাসে হচ্ছে চেয়ারম্যানও আজকে এখানে। এখন আমি কেন ভিডিওতে তাকে তুলে ধরছি সেটা একটা মজার বিষয়। আমি দেখাচ্ছি যে সে একজন chairman, LC1, LC2। LC1 means he is very powerful, right? You are very powerful about this village, right?
Yeah.
And তো এত পাওয়ারফুল একজন চেয়ারম্যান হওয়া সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন তার আউটফিট, <laughs> মাশাআল্লাহ, নাইস ক্যাপ, <laughs> শার্ট অ্যান্ড হচ্ছে খুবই সিনসিয়ার, সিরিয়াস। আলহামদুলিল্লাহ। এই যে প্রবলেম হয়েছে চলে আসছে, এই ব্যাপারটা কিন্তু এখানকার চেয়ারম্যানরা মাশাআল্লাহ দিয়ে থাকেন। আমি অনেক বেশি বড় করব না, আমি যে ব্যাপারটাকে বোঝাতে চাচ্ছি, সে অনেক পাওয়ারফুল হওয়া সত্ত্বেও কত সাদামাটা পোশাক আশাক, কতটা সাধারণ জীবনযাপন, কতটা সাধারণভাবে পথ চলা। একবার ভাবেন তো, আমাদের বাংলাদেশের যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তাদের এমপি মন্ত্রী বাদ দিলাম, একজন ওয়ার্ড মেম্বার যে, তারও কি অবস্থা থাকে, ভাব সাপ একেবারে অন্যরকম কিছু। জনগণের সেবায় কতটুকু আমরা পাই সেটা আমরা ভালো জানি, আমরা ওইটা না বলি, কিন্তু এরা কিন্তু সত্যিকারের জনগণের সেবক, এরা সেবা দেয় জনগণের যে কোনো প্রবলেমে তারা কিন্তু পাশে দাঁড়ায়। এই যে তারা, যার জ্বলন্ত প্রমাণ আমি নিজে। এখানকার আরেকজন আছে, মানে মহিলা চেয়ারম্যান, তাকে নিয়ে একদিন আমি ভিডিওতে তুলে ধরবো। ভেরি সিম্পল লাইফ, একটা দোকান করছে, দোকানদারি করছে, জীবিকা নির্বাহ করছে, গভর্নমেন্ট থেকে এরা একটা ফি পায়। হ্যাঁ, maybe you are taking honorarium from government, right? হ্যাঁ, মান্থলি, মান্থলি, মাশাআল্লাহ। হ্যাঁ, <laughs> মান্থলি কিন্তু একটা এরা স্যালারি পায়, তারপরেও তারা এতটা সাধারণ তাদের জীবনযাপন। তো এমনই বোধহয় জনপ্রতিনিধি হওয়ার উচিত। মানে আমরা যদি খলিফাদের যুগের কথা মানে একটু তাকাই পেছনে, তাহলে আমাদের যে খোলাফায়ে রাশিদিন যারা ছিলেন, যারা আমাদের মানুষের প্রতিনিধিত্ব করতেন সেবক হিসেবে, খলিফা হিসেবে, তারাও কিন্তু এভাবে সাধারণ জীবনযাপনই করতেন। তো সেটা কিন্তু আফ্রিকাতে আসার পরে, স্পেশালি উগান্ডা আসার পর আমি ওটা খুঁজে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এমনই হওয়া উচিত। So compare between Bangladesh and Uganda, কারা আমরা ভালো, কারা সত্যিকারের জনগণের সেবক, কারা সত্যিকারের ভালো মানুষ। এগুলোই খারাপ লাগে, আফসোস হয় নিজের দেশের জন্য যে কবে আমরা মানুষ হব। আশা করি যেটা বোঝাতে চেয়েছি বোঝাতে পেরেছি। So thank you so much, thank you so much my dear honourable chairman <laughs> for coming today and always give us support inshallah, huh?
Okay. Thank you. Yes.
And pray for us also.
Okay.
Thank you.
Thank you.
You want to say something?
Hello?
<laughs> Okay.
<laughs> Yeah.
<laughs> Assalamu alaikum. Bye.